আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Hiro গ্ল্যামার 2021 মডেল। তো গাড়িটি একদম শোরুম কন্ডিশন গাড়ি। তো গাড়িটি কি রকম অবস্থায় আছে তো সম্পূর্ণ ভিডিওতে দেওয়া হলো, আপনারা ভিডিওটি দেখবেন অবশ্যই। প্রথমেই সামনে মাঠঘাট থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন কতটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট খুঁজে পাবেন না। সামনের চাকা দেখুন, একদম অরিজিনাল চাকা, 20 থেকে 30 হাজার কিলো এই চাকাতে আপনারা অনায়াসে চালাতে পারবেন। ডিস্ক ব্রেক দেখুন, শকআপ দেখতে পাচ্ছেন, রিম দেখুন, এগুলো কিছু না, এগুলো ফেনা। গাড়িটি এখনই ওয়াশ করা হলো এই জন্য। তো তারপর দেখুন বাম্পার, এই পাশে ট্যাঙ্কি সাইড কভার, ট্যাঙ্কি দেখুন এই পাশে। তারপর ইঞ্জিন দেখুন, ইঞ্জিন দেখেই বুঝতে পারতেছেন যে ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের একটি নাটেও আজ পর্যন্ত হাত দেওয়া হয়নি। মনে কোথাও সন্দেহ থাকলে শোরুমের গাড়ির সঙ্গে মিলিয়ে নিতে পারেন, অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারেন। সাইড স্ট্যান্ড দেখুন, তারপর সাইড কভার, সিট কাউলিং, পিছনের সিগন্যাল লাইট, কেরিয়াল দেখুন, চেন কভার দেখুন, তারপর পিছনের ব্যাক লাইট একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। তারপর পিছনের চাকা দেখুন, চাকা একদম অরিজিনাল, চাকার বিট দেখে বুঝতে পারতেছেন যে চাকাটি কেমন। তো এ পাশে সিট কাউলিং দেখুন, সাইড কভার, সাইলেন্সার কভার, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট খুঁজে পাবেন না। গাড়িটি একদম শোরুম কন্ডিশন গাড়ি। তারপর এই পাশে কিকার দেখুন, পাওদানি, ট্যাঙ্কির এই পাশ দেখুন। তো ইঞ্জিন দেখুন, ইঞ্জিন সম্পর্কে কথা বলে সময় নষ্ট করতে চায় না। ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিনের একটি নাটও আজ পর্যন্ত হাত পড়েনি। তারপর গুটি লেবার, হ্যান্ডেল বার দেখতে পাচ্ছেন, এ পাশে চাপা সুইচ দেখুন, একদম শোরুম কন্ডিশন বাইক এটা। সামনে ভাইজার হেডলাইট দেখুন, তারপর সিগন্যাল লাইট সামনের দুটা একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। তো যারা শোরুম কন্ডিশন গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি শুধুমাত্র তাদের জন্য। ট্যাঙ্কির পুরো ট্যাঙ্কিটি দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট পাবেন না। তো গাড়িটি চলা কত দেখি, গাড়িটির চলা 2900 কিলো, 2943। তো এখন গাড়িটির সাউন্ড শোনা যাক, সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে ইঞ্জিন কোয়ালিটি কতটা সুন্দর আছে।
তো রানিং অবস্থায় আছে গাড়িটির সাউন্ড শুনুন। তো গাড়িটির সাউন্ড শুনে আপনারা বুঝতে পারছেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। তো গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। আপনারা যে জেলা থেকেই নেন না কেন নিজের নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন এবং নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন। তো গাড়িটির দামে আসা যাক। গাড়িটির দাম 95,000 টাকা। নাম পরিবর্তন সহ গাড়িটির দাম মাত্র 95,000 টাকা। যারা এই গাড়িটি পছন্দ করবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নাম্বার, ঠিকানা সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।